আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নবরং ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে 2025 সালের ঈদের লেটেস্ট সেন্টার কাট গাউনগুলো দেখাবো। খুবই চমৎকার ডিজাইনে চলে আসছে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথম যে সেন্টার কাট গাউনটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সিলভার সুতোর কাজ করা আছে আর স্টোন মিররের কাজ করা, অনেক সুন্দর। এটা আপনার সেন্টার কাট গাউনের কালেকশনে পাচ্ছেন। প্যানেলে কিন্তু হেভি গর্জিয়াস এবং এটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে। এবং এটার কিন্তু হাতার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, হাতার কফলিনে খুব সুন্দরভাবে কাজ করা এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ঈদ কালেকশনে পাচ্ছেন এই সেন্টার কাট গাউনগুলো। এই যে দেখেন, এটার ব্যাক সাইডটা একটু দেখেন আপনারা। এই যে দেখেন, একেবারে কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা আছে, খুবই সুন্দর। আর এটার সাথে একটা চুড়িদার আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটু ওড়নাটা দেখি ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা ভাইয়া দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা এবং এটার সাথে কিন্তু এক কালার একটা চুড়িদার আছে। এই যে দেখেন, এই চুড়িদারটা পাবেন। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনার ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় নবরং ফ্যাশনে আসলে এই টাইপের সেন্টার কাট গাউনগুলো ঈদ কালেকশনে পাবেন। এগুলো মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর এগুলো প্রাইস পড়বে 4350 টাকা। এই সেন্টার কাট গাউনগুলো প্রাইস পড়বে 4350 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই সেন্টার কাট গাউনগুলোর প্রাইস পড়বে 4350 টাকা। আরও কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনার পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ ওভারঅল কিন্তু রিয়েল স্টোনের কাজ করা। আর এই টাইপের পার্টিওয়ার এই গাউনগুলো আপনারা কিন্তু ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলার নবরং ফ্যাশনে আসলে সরাসরি নিতে পারবেন। সেন্টার কাট গাউনের কালেকশনে পাচ্ছেন। এগুলোর প্রাইস পড়বে 4350 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 4350 টাকা। আর এই টাইপের সেন্টার কাট গাউনগুলো আপনারা সরাসরি আসলেও নিতে পারবেন। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেট। এই মার্কেটে পঞ্চম তলায় নবরং ফ্যাশনে চলে আসলে এই টাইপের সেন্টার কাট গাউনগুলো সরাসরি পাবেন। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 6 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনের মোট আপনারা 6টা কালার পাচ্ছেন। আর এগুলোর প্রাইস পড়বে 4350 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের সেন্টার কাট গাউনের মধ্যে দেখাচ্ছি। প্রত্যেকটা সেন্টার কাট গাউন কিন্তু লং স্টাইল আপনারা পাবেন। এটা ডিজাইন আলাদা, প্রত্যেকটা গাউনের ডিজাইন আলাদা থাকবে এবং ঈদের কালেকশনে পাচ্ছেন। এটাও বুকের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে আর সিলভার সুতোর কাজ করা আপনারা দেখতেই পারছেন। এবং এই যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু একই রকম কাজ করা এবং প্যানেলও কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, হাতাটার মধ্যে কাজ করা থাকবে। সো এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনার সেন্টার কাট গাউনের কালেকশনে পাচ্ছেন। এটা অন্য একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা গাউনে কিন্তু কালার ডিজাইন আলাদা থাকবে। এটার ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, দেখেন হেভি গর্জিয়াস কাজ করা প্যানেলে, আর ছিটানো কাজ করা আছে, পিঠের পিছনে কিন্তু কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কয়টা কালার থাকবে ভাইয়া?
এটার ভিতরে
6টা না?
এটার মধ্যে মোট আপনারা ছয়টা কালার পাবেন, প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। আর ওড়নাগুলো কিন্তু 6 হাতি পাবেন, এরকম ছিটানো কাজ করা, খুবই সুন্দর। আর এটার সাথে একটা প্যান্ট আছে এক কালারের। সো এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এই সেন্টার কাট গাউনগুলো কিন্তু এবার 2025 সালের ঈদ কালেকশনে নবরং থেকে পাচ্ছেন। এগুলোর প্রাইস পড়বে 4350 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো মিনিমাম বডি সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 4350 টাকা। সো আরও তিনটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই সেন্টার কাট গাউনগুলো প্রাইস পড়বে 4350 টাকা। আরও দুটো কালার আছে, দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর প্রাইস পড়বে 4350 টাকা। আরেকটা কালার আছে, দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 6 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা ছয়টা কালার পাচ্ছেন। এগুলো কিন্তু এবারে 2025 সালের ঈদ কালেকশনে লেটেস্ট মডেল আপনারা পাচ্ছেন নবরং থেকে। এগুলোর প্রাইস পড়বে 4350 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেট, এলিফেন্ট রোড। আপনারা এই ঠিকানা আসবেন এবং এই মার্কেটে পঞ্চম তলা আপনার নবরং ফ্যাশনে চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে 4/78। এই ঠিকানায় চলে আসলে আপনারা কিন্তু সাবের ভাইকে পেয়ে যাবেন, উনি হচ্ছে এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে ড্রেসগুলো আপনারা 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।